আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমি যেহেতু আমার বাবুকে বাইরের খাবার একদমই না দেওয়ার চেষ্টা করি, সো সেজন্য আমি বাসায় ওর জন্য সব ধরনের খাবারই প্রায় বানাই। তো মাঝে মাঝে সপ্তাহে এরকম একদিন বা দুই দিন আমি আগে থেকে রান্না করে রাখি, আর সেদিন হচ্ছে আমি বাবুর জন্য এক্সট্রা খাবার বানাই। আর এখন যেহেতু বড় হচ্ছে, অন্য বাচ্চাদের সাথে মিশছে, সবার সাথে কথা বলছে, তো অনেক খাবারের সাথে সে পরিচিত হচ্ছে, যেমন বিস্কিট, চকলেট এই টাইপের খাবার। তো এই জন্য আমি চেষ্টা করি এগুলোকে বাসায় বানিয়ে দেওয়ার জন্য। আর এগুলো খাওয়ার জন্য আমি জানি না বাচ্চাদের কেন জানি খুব বেশি আগ্রহ থাকে। তো আজকে আমি এখানে ওর জন্য বানাচ্ছি বিস্কিট। তো প্রথমে আমি এখানে একটু বাটার মেল্ট করে নিয়েছি, প্রায় 2 টেবিল চামচের মতো বাটার নিয়েছি। আর এখানে হচ্ছে আমি মিষ্টির জন্য আমি এখানে রাজশাহী হাটবাজার পেজের হচ্ছে চকলেট গুড়টা ইউজ করছি। সাদা চিনিটা আমি আজ পর্যন্ত কখনোই বাবুকে দিইনি। সাদা চিনির পরিবর্তে আমি মিষ্টির জন্য খেজুর গুঁড়া বা খেজুর পেস্ট, তারপরে খেজুর গুড় এই টাইপের প্রোডাক্টগুলো ইউজ করি। আমি এখানে অল্প একটু লিকুইড দুধ দিয়ে এরকম একটা সফট do বানিয়ে নিয়েছি। তারপর হচ্ছে এখন এটাকে আমি বিস্কিটের শেপ দিয়ে নিব। এটা বানানো খুবই সহজ, বাসায় বিস্কিট বানাতে খুব বেশি সময় লাগে না। আমি এটা প্রায়ই বানিয়ে থাকি আর খেতে কিন্তু অনেক মজা হয়। এক একবার আমি এক একভাবে বানাই। আমি এগুলোকে এয়ার ফ্রায়ারে বেক করে নিয়েছি, আপনারা চাইলে এগুলোকে চুলাতেও বেক করতে পারেন, যেভাবে আমরা কেক বেক করি সেভাবে। তো প্রথমে এরকম বেক করার পরে আমার কাছে মনে হয়েছে যে এটা আরেকটু হবে, এই জন্য আমি আরও 2 মিনিট এটাকে বেক করে নিয়েছি। তারপর আমি এখানে বানাচ্ছি টমেটো সস। ইদানিং দেখলাম টমেটো সসটা ও বেশ পছন্দ করে, আর টমেটো সস দিয়ে আমি ওকে যে কোনো খাবার ইজিলি খাওয়াতে পারি। টমেটো সস বানানোর জন্য আমি একদম পাকা পাকা লাল লাল টমেটো নিয়েছি, তো সেগুলোকে আমি অল্প একটু পানি দিয়ে সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর এটা আমি এক একবার এক একভাবে বানাই। আজকে আমি এভাবে তেলের মধ্যে পেঁয়াজ আর রসুনটাকে হালকা ভেজে নিয়ে তারপরে অ্যাড করছি, সাথে লবণ দিচ্ছি, অল্প একটু মরিচের গুঁড়া দিচ্ছি। টমেটোটা না খুব একটা টক ছিল না, সো আমি এখানে একটু তেঁতুলের পানি ইউজ করছি টক করার জন্য। আর এটাকে একদম শুকিয়ে নিয়েছি এরকম। তারপর এটা একটু ঠান্ডা হয়ে গেলে আমি এটাকে ব্লেন্ড করে নিব। হ্যাঁ, সাথে কিন্তু আমি মিষ্টির জন্য অল্প একটু খেজুরের গুড় অ্যাড করেছিলাম, আর হচ্ছে ভিনেগার অ্যাড করেছিলাম। ভিনেগার অ্যাড না করলে কিন্তু একটু 2 দিনের মধ্যে নষ্ট হয়ে যাবে। তো এটা এমনিতেও খুব বেশি দিন থাকে না, সপ্তাহখানেকের মতো ফ্রিজের নর্মাল কম্পার্টমেন্টে ভালো থাকে। এর মধ্যেই আমাদের শেষ হয়ে যাবে, কারণ এটা আমরা সবাই খাই। এটা এর আগে একবার বানিয়েছিলাম, তানবিন খুব পছন্দ করেছে, তো এজন্য হচ্ছে আমি এখন এটা আবারও বানাচ্ছি। জাস্ট হচ্ছে ঘিয়ের মধ্যে মাখানাটা ভেজে নিয়েছি, আর মাখানাটা আমি নিয়েছি মানহামার্ট পেজ থেকে। আমি সবগুলো পেজ হচ্ছে কমেন্টে মেনশন করে দেবো, আপনারা সেখান থেকে চেক করে নেবেন। মাখানাটা ঘিতে ভালো করে রোস্ট করা হয়ে গেলে আমি আরেকটু ঘি নিয়ে সেটার মধ্যে একটুখানি চকলেট গুড় নিয়েছি আবারও, তারপর সেটা মেল্ট করে এভাবে মাখানার উপরে ভালো করে কোটিং করে নিয়েছি। দেন এটা ঠান্ডা হলে একদম ক্রিস্পি একটা টেক্সচার হয়, আর তানবিন এটা খুব পছন্দ করে, এটাকে ও চকলেট বলে, তো এরকম অল্প কয়েকটা একটু পরপর খায় আর কি। আর এই যে গামিজ, এটা তো মাশাআল্লাহ ওর অনেক পছন্দ। আমার বাসায় যখন যেটা থাকে আমি সেটা দিয়ে মোটামুটি বানানোর চেষ্টা করি, কারণ বাহিরের ক্যান্ডির চেয়ে, জেলির চেয়ে বাসায় বানানো গামিজ অনেক বেশি হেলদি। তো আজকে আমি বানিয়েছি আনারস দিয়ে, কারণ আজকে বাসায় গামিজ বানানোর মতো অন্য কোনো ফল ছিল না। তো আমি আনারস আর হচ্ছে গাজর ব্লেন্ড করে নিয়েছি। ওর প্রতিদিনের খাবার রুটিন দেখলে আপনারা দেখবেন যে ও ফল এমনিতেও খায় মাশাআল্লাহ, বাট মাঝে মাঝে আমি এরকম গামিজও বানাই দিই, কারণ এটাও পছন্দ করে। বাচ্চারা এগুলো না খেলে কি আমরা বড়রা খাবো বলেন? এনিওয়েজ, তো এখানে আমার 2 কাপের মতো জুস হয়েছে। সো আমি 2 চা চামচের মতো হচ্ছে আগার আগার পাউডার দিয়েছি। তারপরে জাস্ট একটু লো মিডিয়াম হিটে এগুলোকে একটু বয়েল করে নিয়েছি, মানে বলক আসা পর্যন্ত আর কি জাল করেছি। তারপরে তো আমি এগুলোকে গামিজ মোল্ডে ঢেলে ফ্রিজে জাস্ট 10-15 মিনিটের মতো সেট হতে দিয়েছিলাম। আমি এখানে মিষ্টির জন্য কিছু ইউজ করিনি, কারণ আনারসটা অনেক মিষ্টি ছিল। তো এই তো আজকে এই 4টা জিনিসই বানিয়েছিলাম ওর জন্য। আল্লাহ হাফেজ।